প্রিয় বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাতে চলেছি, কারণ আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট রয়েছে এবং আটই ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়তে চলেছে এমনটাই ইঙ্গিত আসছে রাজ্যের তরফে। তো বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। আসন্ন লোকসভা নির্বাচন, তার আগে গত বৃহস্পতিবার সংসদে দু হাজার চব্বিশ সালের অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেট নিয়ে সাধারণ মানুষের মনে বিরাট আশা প্রত্যাশা থাকলেও খুব একটা স্বস্তি হয়নি মধ্যবিত্তের, কারণ বাজেটে তেমন উল্লেখযোগ্য কোনো ঘোষণা হয়নি। পাশাপাশি ব্যক্তিগত আয়করও অপরিবর্তিত রাখা হয়েছে। তবে লোকসভার আগে মোদী সরকারের শেষ বাজেটে মহিলাদের উন্নয়ন নিয়ে বেশ কিছু বড় বার্তা রেখেছেন অর্থমন্ত্রী। নারী ক্ষমতায়ন এবং নারী শক্তির উপর জোর দিয়েছেন তিনি। বাজেটে কেন্দ্রের লাখপতি দিদি প্রকল্পের সদস্য সংখ্যা দু কোটি থেকে তিন কোটিতে নিয়ে যাওয়ার টার্গেট বেঁধে দিয়েছেন নির্মলা সীতারামন। কেন্দ্রের এই ঘোষণা যথেষ্ট খুশি নির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলারা। এ তো গেল কেন্দ্রীয় বাজেট। এদিকে আগামী আটই ফেব্রুয়ারি পেশ করা হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বাজেট। ওয়াকিবহাল মহলের মতে রাজ্য বাজেটে কেন্দ্রের লাখপতি দিদি বনাম রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে বেশ টক্কর দেখা যেতে পারে। আর এই প্রেক্ষাপটেই বরাদ্দর পরিমাণ বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের আওতায় প্রতি মাসে তপশিলি জাতি উপজাতির উপভোক্তারা মাসিক এক হাজার থেকে অন্যরা পাঁচশো টাকা করে পান। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পরিমাণ বাড়বে কিনা তা নিয়ে সম্প্রতি জোর জল্পনা তৈরি হয়েছে। শুরুর দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতেন পঁচিশ থেকে ষাট বছর বয়সীরা, আর ষাট বছর পেরিয়ে গেলেও দেওয়া হতো দেওয়া হতো বার্ধক্য ভাতা। তবে বর্তমানে ষাট বছর পেরিয়ে গেলেও বার্ধক্য ভাতার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসে এক হাজার টাকা পান, যার সুবিধা পান যারা সুবিধা পান কোটি কোটি মানুষ। ওদিকে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্প। গত একে এপ্রিল দু হাজার আঠেরো থেকে কার্যকর হয়েছে মমতা সরকারের রূপশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রথমবার বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা অনুদান দিয়ে থাকে রাজ্য সরকার।
পাশাপাশি রয়েছে মমতা সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প কন্যাশ্রী। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক ছাত্রীকে আঠারো বছর পর পঁচিশ হাজার টাকা এবং পরবর্তীকালে উচ্চশিক্ষার জন্য কলেজ এবং বিদ্যালয়ের পড়ার খরচ প্রদান করে থাকে রাজ্য। এবার লোকসভা ভোটের আগে রাজ্যের বাজেটেও নারী ক্ষমতায়নে বরাদ্দ বিরাট পরিমাণ বাড়বে বলে মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো বন্ধুরা, আপডেটটি শুনে নিলেন। তো আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং।